ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। ২,৫০০-এর বেশি স্থানে প্রায় ৭০ লাখ মানুষের সমাগম। ব্রিটেন, কানাডা, জার্মানিতেও প্রতিবাদ। রাফা সীমান্ত খুলতে তালবাহানা ইসরায়েলের। অর্ধশতবার যুদ্ধবিরতি ভেঙে ফিলিস্তিনিদের উপর আইডিএফের হামলা। অব্যাহত আগ্রাসনে শুক্রবার একই পরিবারের ১১ জন নিহত। কাতার তুরস্কের মধ্যস্থতায় আবারও যুদ্ধবিরতিতে সম্মত ইসলামাবাদ ও কাবুল। পূর্ব পাকিস্তান ক্ষেপণাস্ত্রের পাল্লার আওতায়, হুমকি ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রীর। আসসালামু আলাইকুম, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। যুক্তরাষ্ট্রে ক্ষমতায় যাওয়ার মাত্র ৯ মাসের মাথায় বিক্ষুব্ধ মানুষের স্রোত দেখলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রশাসনের বিরুদ্ধে আয়োজিত নো কিংস নামের প্রতিবাদ কর্মসূচিতে মিলছে নজিরবিহীন সাড়া। শনিবার দেশটির প্রতিটি অঙ্গরাজ্যে অনুষ্ঠিত হয়েছে ২৭০০ এর বেশি বিক্ষোভ। সামিল হয়েছে প্রায় ৭০ লাখ মানুষ। যুক্তরাষ্ট্রের বাইরেও ট্রাম্প বিরোধী বিক্ষোভ হয়েছে ব্রিটেন, কানাডা, জার্মানি সহ কয়েকটি দেশে। নিউ ইয়র্কে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিরোধী মানুষের ঢল। আলোচিত নো কিংস প্রতিবাদ কর্মসূচিতে সাড়া দিয়ে মার্কিন প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল হয়েছে শহরের প্রাণকেন্দ্র টাইমস স্কোয়ার সহ বিভিন্ন সড়ক মহাসড়ক। শনিবার প্রতিবাদ সমাবেশ হয়েছে যুক্তরাষ্ট্রের ৫০টি অঙ্গরাজ্যের সবকটিতেই। ট্রাম্প বিরোধী স্লোগানে উত্তাল ছিল Washington DC, Chicago, Los Angeles সহ বড় বড় শহর। আয়োজকদের দাবি, দেশ জুড়ে অনুষ্ঠিত হয়েছে ২,৭০০-এর বেশি কর্মসূচি, যাতে অংশ নিয়েছে প্রায় ৭০ লাখ মানুষ। বেশ কিছু বিতর্কিত মার্কিন নীতির বিরুদ্ধে পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণেই এই কর্মসূচি। হোয়াইট হাউসের দায়িত্ব নেওয়ার পর থেকেই কঠোর অভিবাসন নীতির কারণে সাধারণ মানুষের তোপের মুখে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প। নিরাপত্তার অজুহাতে বেশ কয়েকটি শহরে সেনা মোতায়েন সহ স্বাস্থ্যসহ ফেডারেল বাজেটে কাটছাঁটেও চটেছে মার্কিনীরা। যার জেরে এই নো কিংস প্রেসিডেন্ট ট্রাম্পকে গণতন্ত্রের জন্য হুমকি আখ্যা দিচ্ছেন বিক্ষোভকারীরা। বিক্ষোভে অংশগ্রহণকারী এক বিক্ষোভকারী বলেন, আমি আমেরিকাকে ভালোবাসি, দেশের গণতন্ত্রকে রক্ষা করতে হবে, সে কারণেই প্রতিবাদ জানাতে এসেছি। দেশের সবাই ঝুঁকিতে আছে, আমার সন্তান, নাতি নাতনিরা, অভিবাসীরাও শঙ্কায়। এর বিরুদ্ধে প্রতিবাদ জানানো আমার কর্তব্য। আন্দোলনে যোগ দিয়েছেন অনেক ডেমোক্রেট রাজনীতিবিদ। ট্রাম্পের বিরুদ্ধে আওয়াজ তুলছেন সাংবাদিক, বিজ্ঞানী, টিভি ব্যক্তিত্ব সহ নানা শ্রেণী পেশার সেলিব্রিটিরাও। যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গণতন্ত্র রক্ষাকারী সবকিছু ধ্বংসে ধাপে ধাপে বিস্তারিত পরিকল্পনা প্রণয়ন করছেন। তারা বলেন, আমরা এখানে আইন প্রণেতাদের বলতে এসেছি যে আমাদের সরকার যা করছে তা ভুল। তাদের অবশ্যই you great president এবং তার চাটুকারদের থামাতে হবে। আইনি শাসন ফিরিয়ে আনার দাবি জানাই। শুধু যুক্তরাষ্ট্রে নয়, বিক্ষোভের ঢেউ ছড়িয়ে পড়েছে আরও কয়েকটি দেশে। যুক্তরাজ্যের লন্ডনে মার্কিন দূতাবাসের সামনে ট্রাম্প বিরোধী স্লোগান দিচ্ছে শত শত মানুষ। স্পেন, জার্মানি ও কানাডার একাধিক স্থানেও হয়েছে বিক্ষোভ।
বিশ্বের সর্ববৃহৎ অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্রে অনুদানের অর্থে সাহায্য নিতে বাধ্য হচ্ছেন সরকারি চাকরিজীবীরা। মার্কিন সরকার শাটডাউনের কবলে পড়ায় শত শত ফেডারেল কর্মীর বেতন বন্ধ হয়ে গেছে। আর তাই তাদের সহায়তায় বিভিন্ন কমিউনিটির উদ্যোগে সংগ্রহ করা হচ্ছে অনুদান। সেই অর্থে ক্ষতিগ্রস্ত সরকারি চাকরিজীবীদের জন্য বিনামূল্যে খাদ্যসহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের ব্যবস্থা করা হচ্ছে। সাজিয়ে রাখা হচ্ছে টিনজাত বিভিন্ন খাদ্য সামগ্রী, টাটকা শাকসবজি, ফলমূল আর ওষুধ। সাধারণ মার্কিনীদের দেয়া এক আর্থিক সহায়তায় কেনা হয়েছে নিত্য প্রয়োজনীয় এসব পণ্য। লাস ভেগাসের হ্যারি রিড আন্তর্জাতিক বিমানবন্দরে ফেডারেল ওয়ার্কারদের জন্য গড়ে তোলা হয়েছে এই ফুড ব্যাংক। মার্কিন সরকারি শাটডাউনের সরাসরি প্রভাব পড়েছে বিমানবন্দরটির প্রায় 1500 কর্মীর উপর। বেতন ছাড়াই সুষ্ঠুভাবে নিজেদের দায়িত্ব পালন করছে তারা। তবে সরকার মুখ ফিরিয়ে নিলেও সাহায্যে এগিয়ে এসেছে স্থানীয় মার্কিনীরা। তারা বলেন, আমরা ফেডারেল কর্মীদের জন্য একটি অনুদান সংগ্রহ অভিযান চালু করেছি। 2 দিন ধরে অনুদান সংগ্রহের পর এটি সরকারি কর্মীদের জন্য খুলে দেওয়া হবে, যাতে তারা এসে প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে নিতে পারেন। সরকার শাটডাউন ঘোষণার পর ফেডারেল কর্মীদের সাহায্যে এমন বেশ কয়েকটি অনুদান কার্যক্রম শুরু করেছে দেশটির বিভিন্ন শহরের বাসিন্দারা। বিনা বেতনে সেবা দিয়ে যাওয়া এসব কর্মীদের সাহায্যকে নিজেদের দায়িত্ব মনে করছেন তারা। তারা বলেন, তারা আমাদের প্রতিবেশী, আর তাদের জন্য আমাদের যা কিছু করা সম্ভব সেই দায়িত্ব আমাদের নিতে হবে। এটা খুবই দারুণ উদ্যোগ। তবে ফেডারেল কর্মীদের বিপদে সাধারণ মানুষ এগিয়ে আসলেও ভ্রুক্ষেপ নেই ডোনাল্ড ট্রাম্পের। চলতি মাসের শুরুতে অনির্দিষ্টকালের জন্য ঘোষণা করা হয় এই শাটডাউন। এতে জরুরি পরিষেবা বন্ধ হয়ে পড়ে সব সরকারি কার্যক্রম। বিনা বেতনে কাজ করছেন অনেক সরকারি প্রতিষ্ঠানের কর্মীরা। এ পরিস্থিতিতে ফুড ব্যাংকে শরণাপন্ন মার্কিন সেনাদের পরিবারও। তারা বলেন, তারা আমাদের ফুড ব্যাংকে এসে খাবার নিতে বলে। প্রথম প্রথম একটু ইতস্তত বোধ হলেও পরে আমি এগিয়ে যাই। তারা সত্যিই দারুণ সাহায্য করেছে। আমরা বাসা ভাড়া দিতে পারছি না, বাচ্চাদের ডে কেয়ার, স্কুল এসবের বিল দেয়া বাকি, প্রয়োজনীয় কিছুই কিনতে পারছি না। এভাবে চলতে থাকলে যা কিছু সঞ্চয় তাও ফুরিয়ে যাবে। পরিসংখ্যান বলছে, চলমান এই সরকারি অচলাবস্থার কারণে বিপাকে প্রায় 13 লাখ মার্কিন ফেডারেল কর্মী। রাফা সীমান্ত খোলা নিয়ে তালবাহানা করেই যাচ্ছে ইসরায়েল। শনিবার নতুন এক নির্দেশনায় তেল আবিব জানিয়েছে, হামাস সব শর্ত পূরণ না করায় মিশর ও গাজার মধ্যবর্তী ক্রসিং খুলতে রাজি নয় তারা। যুদ্ধবিরতি চুক্তির শর্ত মতে গেল বুধবার থেকেই সর্বসাধারণের চলাচলের জন্য রাফা সীমান্ত খুলে দেওয়ার কথা ছিল ইসরায়েলের, কিন্তু নানা অজুহাতে তা পূরণ করেনি তেল আবিব। শনিবার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, সব নিহত জিম্মির মরদেহ হস্তান্তর করতে হবে হামাসকে। পাশাপাশি যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে গোষ্ঠীটির যথাযথ পদক্ষেপের উপর ভিত্তি করে সীমান্ত খুলে দেওয়ার কথা বিবেচনা করবে তেল আবিব। গত 8 দিনে প্রায় 50 বার যুদ্ধবিরতি ভেঙেছে ইসরায়েল। ত্রাণ পরিবহনে বাধা তো দিচ্ছেই, বিচ্ছিন্নভাবে চালিয়ে যাচ্ছে একের পর এক হামলা। শুক্রবার সন্ধ্যায় গাজা সিটিতে এক হামলায় প্রাণ হারিয়েছে একই পরিবারের 11 জন সদস্য।
এদের মধ্যে 7 জনই ছিল শিশু এবং 3 জন ছিল নারী। টানা গোলাবর্ষণে ক্ষতবিক্ষত টুকরো টুকরো হয়ে যায় মরদেহগুলো। গাজায় 8 দিন আগে যুদ্ধবিরতির পর এটি একক হামলা সবচেয়ে বড় প্রাণহানির ঘটনা। যুদ্ধবিরতির সুযোগে গাজা সিটির জয়তুনে নিজেদের বাড়ির দিকে যাচ্ছিল সাবু সাবান পরিবার। পথেই ইসরায়েলি বাহিনীর টার্গেট হয় তাদের গাড়ি। মুহূর্তেই ঝরে যায় 11টি নিথর প্রাণ। কেবল তাই নয়, ছিন্নভিন্ন হয়ে যায় মরদেহগুলো। জাতিসংঘ ও OICL এর সহায়তায় উদ্ধার করা হয় মরদেহগুলো। নেওয়া হয় আল কাহলি হাসপাতালে। ক্ষতবিক্ষত মরদেহ থেকে স্বজনদের আহাজারি। তারা বলেন, টুকরো টুকরো সবাই, তারা ক্ষতবিক্ষত। আমি জানি না কাকে বিদায় দেব, আমার ছেলেকে, আমার মেয়েকে, নাকি নাতি নাতনিকে। গাড়িতে থাকা নারী শিশুদের কি দোষ ছিল? কিসের ভিত্তিতে তাদের উপর হামলা চালালো ইসরায়েলিরা? আমরা নাকি যুদ্ধবিরতির মধ্যে আছি। ইসরায়েলি বাহিনীর অভিযোগ, কথিত ইয়েলো লাইন অতিক্রম করেছিল নিহতদের গাড়িটি। গতিবিধি সন্দেহভাজন ও ঝুঁকিপূর্ণ হওয়ায় চালানো হয়েছে গুলি। যদিও গাজার সিভিল ডিফেন্স এবং প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, কোনো সতর্কতা ছাড়াই হামলা চালিয়েছে সেনারা। তারা বলেন, মিথ্যা যুদ্ধবিরতির মধ্যে আমার বোন, তার স্বামী এবং পরিবার তাদের বাড়ি দেখতে যাচ্ছিল। তাদের অসতর্কতায় একটি ট্যাঙ্কের সামনে পড়ল এবং গোলাবর্ষণ শুরু করলো। এই যুদ্ধবিরতি ঠুনকো, কেবল কাগজে কলমে। মাটিতে আমরা মরছি, এটাই বাস্তবতা। লাল রঙের রং দিয়ে মাখা যুদ্ধবিরতি এর অর্থ কী? গাজা প্রশাসন বলছে, 8 দিনে প্রায় অর্ধশতবার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। হামলায় নিহত হয়েছে 38 ফিলিস্তিনি, আহত হয়েছে 143 জন। ত্রাণ সরবরাহে বাধা তো আছেই, এখনও গাজায় 53% দখল রেখেছে ইসরায়েলি সেনারা।